আমাদের সহযোদ্ধারা, ওনারা খুব ভালো মানুষ, আমরা দুর্নীতি করি নাই। আমার বিরুদ্ধে যদি বাংলাদেশের একটা মানুষ এক টাকা দুর্নীতির অভিযোগ তুলতে পারে, আমি কখনো আর জনসম্মুখে আসবো না। আমাদের সামনে ভয় দেখানো হচ্ছে যে তোমাদেরকে মেরে ফেলবো, আর আমরা তো মরেই গেছি, কিভাবে মারবেন? এখন যদি মারেন তাহলে আপনিও মরে যাবেন, কারণ মৃত মানুষের কবরে ঢুকে যদি মারতে যান আপনিও কবরে পড়ে যাবেন। এজন্য বলবো, অস্ত্র যেমন আছে আপনার কাছে, মাথায় কিছু সংবিধান, স্টেট, এই বিষয়গুলো নিয়ে নিজেদেরকে, এখনো সময় আছে, নিজেদের মধ্যে জাগরণ তৈরি করেন। এই যে ব্যবসায়ী ভাইয়েরা কত কষ্ট করে শেখ হাসিনার পিছনে পিছনে হেঁটে নিজের সাম্রাজ্য গুছিয়েছে, নিজের সাম্রাজ্যকে টিকানোর জন্য আবার কিছু মিডিয়াও রেখেছে। কিন্তু মিডিয়ায় যারা চাকরি নিয়েছে তারা বলতেছে আমরা জনগণের পক্ষে কথা বলবো। মালিক পক্ষের তো অবস্থা খারাপ, আমি বেতন দিই তোমাকে, তুমি জনগণের পক্ষে কথা বলবা, এই তোমার সাহস কোথা থেকে এত সাহস আসে? সাংবাদিক ভাইয়েরাদের বলবো, সাহস আপনাদের জনগণ, আল্লাহ রিজিক দিবে। এই কয় টাকা বেতন, এই বেতনের জন্য কেউ সাংবাদিকতা করতে চায় না। জনগণের যে সাহস, জনগণের রক্ত মাখা ইতিহাসকে তুলে ধরতেই বাংলাদেশের সবাই সাংবাদিকতা করে, কোনো বেতনের জন্য কেউ সাংবাদিকতা করে না এখানে। এই জন্য আপনাদেরকে সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা পালন করতে হবে। দেশপ্রেমিক যারা রয়েছেন বিভিন্ন বাহিনীতে, তাদেরকে এগিয়ে আসতে হবে। ব্যবসায়ীদের মধ্যে যারা দেশপ্রেমিক রয়েছেন তাদেরকে এগিয়ে আসতে হবে। গণ অভ্যুত্থানে বিভিন্ন রাজনৈতিক দলের যারা কর্মীবৃন্দ রয়েছেন একসাথে লড়াই করেছি, আসুন নতুন যুদ্ধ শুরু হয়েছে, যেই যুদ্ধের মাধ্যমে আমরা একটি নতুন সংবিধান তৈরি করতে, সে লড়াই আপনারা যোগ দেন। তবে ইতিহাসের মধ্যে আমরা মার্ক করে যাব, আমাদের এই পদযাত্রাটা সঠিক ছিল, ইতিহাস আমাদের বিচার করবে। অনেকেই বলতে চাচ্ছে যারা মূর্খ বেকুব, NCP কি জাসদের পরিণতি হচ্ছে? না, জাসদের পরিণতি হচ্ছে না। আমরা জাসদের ইতিহাস জানি, কি করেছিল তারাও জানি সেটা, কিন্তু আমরা জাসদের পথ যাচ্ছি না। আর নতুন একটা মিডিয়া, আগে হলো খেলাধুলা নিয়ে কাজ করতো, এখন রাজনীতি নিয়ে বেস্ট ইন্টারেস্টেড হয়েছে। এটার নামটা মনে হয় আপনারা জানেন, কালের কণ্ঠ। অদ্ভুত ধরনের নিউজ করে, এটা কিভাবে নিউজ পত্রিকা হয় আমার বুঝে আসে না। এবং এটার যিনি সম্পাদক, উনি কিভাবে হলো মানে নিজেকে সম্পাদক পরিচয় দেয়, এটাও আমার বুঝে আসে না। এটাতে নিউজ করছে যে 30টা আসন NCP ভাগাভাগি করতে চায়, কি অদ্ভুত ধরনের নিউজ। এই ধরনের কোনো আসন ভাগাভাগির আলাপ হয় নাই, আমরা করব না। আমাদের একমাত্র আলোচনা সেটা হলো গণপরিষদ, কালের কণ্ঠ ওইটা নিয়ে নিউজ করুন যে NCP গণপরিষদের নির্বাচন নিয়ে আসন ভাগাভাগি করতে চায়, বিএনপি কি গণপরিষদের সেই নির্বাচনে আসনের মধ্যে ভাগ পেতে চায় কিনা, সে আহ্বান তারা রাখতে পারে।
এই জন্য আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের নেতা আক্তার ভাই আছেন, আমাদের সহযোদ্ধারা, ওনারা খুব ভালো মানুষ, আমরা দুর্নীতি করি নাই। আমার বিরুদ্ধে যদি বাংলাদেশের একটা মানুষ 1 টাকা দুর্নীতির অভিযোগ তুলতে পারে, আমি কখনো আর জনসম্মুখে আসবো না। আমি দুর্নীতি করি নাই, কথা বলে যাব, দরকার হয় চা দোকান দিয়ে চলবো, রিক্সা চালিয়ে চলবো, শ্রমিক অঞ্চলে কাজ করে চলবো, কিন্তু কারোর সাথে বাংলাদেশের মানুষ প্রশ্নে আমি কম্প্রোমাইজ করব না। লড়াইটা জারি থাকবে। আপনাদের সাহস শক্তি রাখবেন, বাংলাদেশ হেরে যাবে না। বাংলাদেশ মানুষ এটা বলেছিল, বিদ্রোহের নগরী, যতবারে ফ্যাসিস্ট আসবে ততবারে বিদ্রোহী আসবে।